আপনাকে সাফল্যের জন্য প্রথমেই অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা জানাই।
Thank you.
আপনার নাম এবং বর্তমানে কোন পদে আপনি কর্মরত?
আমার নাম হচ্ছে হরশিস বিশ্বাস, বর্তমানে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদে কর্মরত আছি।
সরকারি চাকরিকে কেন জীবনের লক্ষ্য হিসেবে বেছে নিয়েছিলেন?
গ্র্যাজুয়েশন করতে করতেই আমার ইচ্ছা হয় যে আমি, যেহেতু বাড়িতে একটা সরকারি চাকরির মহল আছে, বাবাও চাকরি করতেন, দাদাও চাকরি করেন, তো আমার ইচ্ছা ছিল আমিও গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে সরকারি চাকরি করব এবং সেই সুবাদেই রাইসে আসা।
রাইসের কথা বললেন, এই রাইসের যে ইউনিক পঠন পাঠন পদ্ধতি রয়েছে সেটা আপনার সাফল্যকে কিভাবে আরও ত্বরান্বিত করেছে?
রাইসে এসে আমি রাইসে আসার আগে আমার সরকারি চাকরি সম্পর্কে সেরকম কোনো ধারণাই ছিল না। তবে রাইসে এসে সরকারি চাকরি, বিভিন্ন ধরনের চাকরিগুলো আছে তার সম্পর্কে জানতে পারি। তাছাড়া রাইসের study material, monthly test, mock test, mission one fifty এই সমস্ত বিষয়গুলি আমাকে চাকরির পরীক্ষায় এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করেছে।
ফিউচার অ্যাসপিরেন্ট যারা রয়েছেন তাদের জন্য কোনো বার্তা থাকবে আপনার তরফ থেকে?
আমার একটাই কথা, হাল ছাড়লে চলবে না। যতদিন চাকরি না হচ্ছে অনবরত চেষ্টা করে যেতে হবে, রাইসের সঙ্গে থাকতে হবে। রাইসের যে স্টাডি ম্যাটেরিয়াল, স্যারদের যে পড়ার পদ্ধতি, সেগুলো সঠিকভাবে রপ্ত করলে সাফল্য আসতে বাধ্য।
অনেক ধন্যবাদ আপনাকে, ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা এবং অভিনন্দন।
Thank you ma'am.